হঠাৎ করে এত বড় চুলটাকে কেটে দিতে হলো, কারণ আমার প্রচুর হেয়ার ফল হচ্ছিলো আর কয়েক মাস ধরে প্রচুর শরীর খারাপ। তো তোমরা যারা চেনো তারা সবাই জানো যে আমার শরীরটা অনেকটা খারাপ, ওই জন্য এত বড় চুল আমি ঠিকঠাক ক্যারি করতে পারছিলাম না। ওই কারণেই আমি পাশের বাড়ি যে বোন আছে তাকে বললাম যে আমার চুলটা একটু কেটে দে। তো একটু করে চুলটা কেটেছিল, কিন্তু নিচের পোর্শন যেহেতু পুরোটাই খারাপ হয়ে গেছিলো, ওই জন্য বললো বেশি করেই কেটে দিচ্ছি তাহলে ভালো হবে। ওই কারণের জন্যই চুলটা আমি কেটে দিয়েছি। কারণ দেখো চুল লম্বা করেই তো লাভ নেই, চুলটা পেছন নিচে যদি নষ্ট হয়ে যায় সেই চুল রেখে আর কিছু লাভ নেই, ওই কারণের জন্য চুলটা আমি কেটে দিয়েছি। আর সত্যি একটু খারাপ লাগছে যেহেতু চুলটা আমার অনেকটাই বড় হয়ে গেছিলো আর এখন অনেকটাই ছোট হয়ে গেছে। আর অত বড় চুলটা করতে আমার প্রায় অনেক দিন সময় লাগবে। ঠিক আছে, কোনো ব্যাপার না, হয়ে যাবে, তাতে আর কিছু ভাবার নেই। একটু খারাপ লাগছে তবুও। তো দেখো চুলটা আমার এখন অনেকটাই ছোট হয়ে গেছে, তো যাকগে ভালো, এখন আমার একটু সুস্থ হয়ে যায়, তারপর নয় চুল বড় থাকলে কোনো প্রবলেম নেই। ওই কারণে চুলটা কেটেছি। আর একটুখানি জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করেছি। অনেক দিন ধরে ভিডিওও দিতে পারছি না, তোমরা সবাই জানো। তো হেয়ারটা চুল কেটেছিলাম তাই ভিডিও।